আসসালামু আলাইকুম ভাই, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আমার গ্রাম মুসলিমপুর, সুনামগঞ্জ সদর, সুরমা ইউনিয়ন আমার বাড়ি। আমি এই আলিশা জাতের করলা করছি। আজকে আমার গাছের বয়স প্রায় 3 মাস। এর ভিতরে মনে হয় আমি 6 থেকে 7 পাড়া দিয়ে লাইছি। এক সপ্তাহ পরে পরে আমি হারভেস্ট করি। প্রতি শতকে আমার ফলন 1 মণ উঠে। আমার শতক পড়ছি আগের থেকে লাগে বাঞ্ছিত খরচ আমার আছে 1000 থেকে 1200 টাকা আমার খরচ আছে শতক প্রতি। আজকের বাজারও আমি এই করলা 40 টাকা দর বিক্রি করছি, 1600 টাকা মন। এক শতকে আমার 1600 টাকা বিক্রি করছি। 1600 থেকে আমার প্রায় 200 টাকা খরচ, 1400 টাকা আমার টিকছে আজকের বাজারে। বাজারের চাহিদা ইনশাল্লাহ অন্য অন্য করলা ভ্যারাইটি করলার থেকে এই আলিশা জাতের করলা অনেক চাহিদা। ভালো বীজে ভালো ফসল, কৃষক হাসবে সারাক্ষণ। অবশ্যই কৃষক হাসতে গেলে আপনারা দেখতে হবে এয়ার মালিক সিডের বীজ, এয়ার মালিক সিডের আলিশা বীজ, এয়ার মালিক সিডের যে কোনো ভ্যারাইটিস কৃষকের অবশ্যই মুখে হাসি, আমি হাসি, কৃষক হাসে, ক্ষেত হাসে, সবাই হাসবে ইনশাল্লাহ।